আবার যেটা হারাম সেটাকে হারাম বলতে হবে হারামকে হালাল বললো তার ইমান থাকবে না এটা জায়েজ না না জায়েজ তাহলে জায়েজ আমল আপনি জায়েজ বলেন করেন না আপনার ব্যাপার কিন্তু জায়েজকে না জায়েজ বলেন না আস্তে করে কোরআন হাদিস অস্বীকার করে তখন নষ্ট হয়ে যাবে আল্লাহ পাক কোরআন শরীফ এই কথাই বলেছেন আমি আপনাদের ক্ষেত্র মতে সয়বরাত নিয়ে কয়টা কথা বলে শেষ করছি অসুবিধা হচ্ছে নাকি সয়বরাতের প্রসঙ্গ হচ্ছে

আল্লাহ বলেন সুরাতুল দুখান পদিশ ভিতরে বলেন আল্লাহ বলতেছেন দুনিয়াবাসী তিন নম্বর আয়াত শরীফে নিশ্চয় আমি আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি লাইলাতুল নিসফ সাবান শাবান ইয়ানি লাইলাতুল মুবারাকাতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে জোরে বলুন সুবহানাল্লাহ কোরআন শরীফ নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন আল্লাহ শবে বরাতে

প্রিন্সিপাল অ্যান্ড হেড অফ অল মুফাসির ফ্রম হজরসন টু ডব জাজমেন্ট নো ডাউট পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত সকল মুফাসিরের মাথার তাজ প্রিন্সিপাল বলেছেন হজরতে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন আব্দুল ইবনে আব্বাস কে রয়সুল মুফাসির সমস্ত মুফাসিরের মাথার তাজ সুবহানাল্লাহ প্রিন্সিপাল হেড সেই মুফাসির বলতেছেন দুনিয়াবাসী কে কি ব্যাখ্যা করলো এটা আমার বিষয় নয়

যে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ব্যাখ্যা করলেন যে এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে লাইলাতুন নিসফ সাবান শাবান শাবান চাঁদের 15 তারিখ রাত আত-তানফিজ ওয়া তাজবিজ শব্দের অর্থ কুরআন শরীফ নাজিলের সিদ্ধান্ত গ্রহণের রাত আর আত-তানফিজ কুরআন শরীফ নাজিল করার রাত সবে বড়দের রাত কথা ঠিক আছে তো তাহলে দুইটা দুই জিনিস তাহলে আবদুল্লাহ ইবনে আব্বাস ব্যাখ্যা করলেন এই আয়াতের ব্যাখ্যা করলেন যে এটা সবে বড়াতের রাত লাইলাতুন নিসফ শাবানের রাত আর আমরা যদি ব্যাখ্যা করি যে এটা রাত নয় তাহলে আমাদের কি ইমানটা থাকবে বাবাজি এই জন্য না যায় চিন্তা করতে হবে আব্দুল আব্বাসের ছেলে এবং পাশাপাশি তিনি জনিল কদর সাহাবি পাশাপাশি তিনি রহসুল মোবাসিরন্দা সাহবাই সাহবাই কেমে তাপসির বাইরে যদি কেউ কাজ করে তাহলে কি সেটা কবুল হবে সাহাবাই কেমে তাপসির বাইরে গেলে তাদের কি হক ফেরকা দাবি করতে পারবে তাহলে আমরা তো সবাই জানি যেহেতু ফেসবুক থেকে আপনারা দুই সুর ঊর্ধ্বে মানুষ দুই শত প্রায় আড়াইশো আড়াইশো জায়গা থেকে আপনারা আমাদের আলোচনা শুনছেন যার কারণে আমি এই দলিলগুলি দিচ্ছি যেহেতু বর্তমানে টিভির পর্দায় ফেসবুকে ইউটিউবে অসংখ্য বাতিল ফেরকার মনসিরা শুরু করে দিয়েছে কই সবাই কই পাইলো সবাই থেকে আসলো হালুয়া রুটি কই পাইলো বিভিন্ন রকমের কথা বলা বলি করতে পারে আমি আপনাদের ক্ষেত মতো করতে চাই যে আপনারা আড়াইশোটি জায়গা থেকে যখন আমাদের ওয়াজ শুনতেছেন দেশ বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে বাংলার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমি আপনাদের ক্ষেদমতে এই কথাটুকু বলতে চাই যে আপনারা তাদেরকে একটি দলিল পেশ করতে বলেন যে কোন দলিলে আছে আমরা তো কোরআন শিবের সুরা দুখানের তিন নম্বর আয়তে পেয়ে গেলাম যে লাইলাতুল নিসপমিন সাবান লাইলাতু মোবারকা আল্লাহ পাক রব্বুল আলমীর কোরআন নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন আর কোরআন নজিল শুরু করেছেন কোরআন শরীফ নাজিল করা শুরু করেছেন কদরের রাত্রিতে আমরা তো কোরআনের আয়াত পেয়ে গেলাম তো আপনারা একটি আয়াত দেন যে আয়তে লেখা আছে যে লাইলাতুল নেসমিন সাবান শয়বরাতের রাত বলে কোনো আয়াত নাই নিজের মুখ না বলে কোরআন হাদিসের একটা দলিল দেন ইনশা আল্লাহ তার আল্লাহ জবাব পেয়ে যাবে তারা পারবে না জবাব দিতে কারণ তাদের মুখ নিশ্চিত কথা বলে

কোরআন শরীফের সুরাত নম্বর চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ বললেন সত্যবাদী যদি হও দলিল পেশ কর হালাল বললেও দলিল দেওয়া লাগবে আছে বললেও দলিল দিতে হবে নাই বললে দলিল দিতে হবে হারাম বললে দলিল দিতে হবে বেদাত সেরেক বলে দলিল দিতে হবে নাজাদ বললে দলিল দিতে হবে

اللهم انا عليه واصحابي

তারা জাহান নামি বাতিল ফেরকা হয়ে যাবে এখন আবদুল্লাহ আব্বাস ব্যাখ্যা করলেন লাইলা তু নিসমিন সাবান মানে লাইলা তু মোবারকা লাইলা তু মোবারকা মানে লাইলা তু নিসমিন সাবান সাবান চাঁদে পনেরোই তারিখ সয়বরা তেল্লাত তাহলে সাবির সাথে মিল লক্ষার জন্য আমরা যুগে যুগে সবেবরাত পালন করেছি আমাদের সকল লোকেরায় ফুরফুরা শরীফ মেদিনীপুর জলপুর সরসিনা কদরিয়া চিস্তিয়া রক্সমন্দিয়া মোজাদ্দিয়া যত অলিয়া উলিয়ার দরবার কেন্দ্রিক পিয়ার ডাঙ্গা দরবার আওলাদের সুরদের দরবার পাশাপাশি হাক ফার মানুষেরা তারা সকলেই যুগে যুগে আমরা ছয়বরাত পালন করেছি কি করি নাই তাহলে আজকে যদি কেউ ছয়বরাতের বিরুদ্ধে কয় তাহলে বোঝা যাবে তারা সাহাবাহি ক্যামের মতের সাথে মিল নেয় কোথা ঠিক নেবেন সাহাবাহিক মতের সাথে মিল না থাকলেই বোঝা গেল বাতিল কোম্পানি দরকার নেই বাতিল কোম্পানির থেকে আমরা নিজেকে সেভ করব কি ঠিক আছে না কারো উপর জুলুম নেই আমাদের কারো উপর জুলুম করব না আমরা কোরআন সুন্নাহ ইজমা কিয়ার সম্মত জীবন যাপন করব জুলুম নেই আমরা আল্লাহকে মানব দেশ জাতি ইসলামের প্রতি করব না উপকার করব আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন আমাদের উপর যে কেউ জুলুম করতে চায় তারাই আল্লাহর কাছে ভরা খাবে ঠিক না ভাই আমরা কখনো কারো উপর জুলুম করব না এটাই আমাদের মূল টার্গেট তাহলে সাহাবায়ে কেরামের মত অনুসারে ছয় রাতের রাত আছে না নাই আছে হাদিস আমি গত জমাতে আপনাদের বলেছি একবারে সনদ সহ ইবনে মাজার শরীফের নিরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে আমি হাদিস বলেছি আপনাদের মনে আছে তো মিসকাতের হাদিস একশত দশ পনেরো পৃষ্ঠার হাদিস আমি বলেছি মিসকাত শরীফের হাদিস বলেছি ইবনে মাজার হাদিস বলেছি তিরমিজির হাদিস বলেছি আচ্ছা তিরমিজি ইবনে মাজা শিয়া হাদিস না তাহলে সেই হাদিস বলা হলো যে হজরত আলীরও যেত বওনা করেছেন আলীর বওনা আমার নবীর জামাতা সাহাবির বওনা عن علي بن ابي طالب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اذا كانت ليله النصف من شعبان حكوم ليلها وصوموا يومها الله لا ينزل في حال الشمس الى السماء الدنيا ويكون على من مستغفر فاغفر على على مسترزق فارزقا على مبتلى فوافيا على كذا على كذا حتى يتلو الفجر او كما قال رسول الله صلى الله عليه وسلم راه ابن ماجه ترمذي مشكات مركات أشطرمات مات سرطان من كتاب الاثر مسند عبد

লাইন তুলে নিশ্চাবান চাঁদের পনেরোই তারিখ রাত সবে বরাতের লাজ যখন তোমাদের কাছে আসবে তখন তোমরা ফ কুমু নাহারাহা অফি রয়াইত নুকরা অফি মি কুমু সবাই বলেন কুমু লাইলাহা অ সুমু নাহারাহা আও কেও মাহা সুভানন্দ বলেন আল্লাহর হাবিব বলেন যখনই যখনই সাবান তাদের পনেরোই তারিখ রাত তোমাদের কাছে আসবে কবুল লাইলাহ ওই যা তোমরা ইবাদত বندگی দিয়া নামাজ দিয়া সালাত তাসবীহ দিয়া কোরআন তেলাওয়াত দিয়া জিকির ফিকির দিয়া মিলাকিয়াম দিয়া আল্লাহর নবীর কদ্দুস শরীফ দিয়া ওয়াইরাতি তা তোমরা ইবাদতের দিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য জাগরণ করে ফজর পর্যন্ত কাটিয়ে দাও এই আদেশ দ্বারা কার আল্লাহ আল্লাহর আদেশ নবীর উপর নবীর আদেশ আমাদের উপর পাকুম তোমরা এই রাত্রিটি জাগরণ কর এই আদেশটা যদি আল্লাহর নবীন হয় অমায়ান্তিকো আনিল হাওয়া এ নু আইল্লা অ ইউ ইউ আমার নবী কোথাও বানিয়ে বানিয়ে কখনো বলেন না বলেন না বলেন না যতগুলি কথা তিনি বলেছেন সব কথাগুলি আল্লাহ পাকের দেওয়া কহি

হাদিসের বারত একটা আসছে দুইটা কথা আসছে নাহারা ইবনে মাজাতে আর তিরিমিজি আর মিসকাত সৌন্য হাদিস আসছে মাহা রাত দিনের বেলা ইবাদত রাতের বেলা ইবাদত করে জাগরণ করে কেটে দাও আর দিনের বেলা তোমরা রোজা রাখো যেমন আমরা আজকে সবাই কি আছি কি আছি বাবাজি রোজা রয়েছি আমাদের ভক্তরা লাখ লাখ মুড়ি তারা রোজা রয়েছে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর আদেশ মেনেছি নবীর আদেশ মেনেছি যারা মানলো না তার জবাব তারাই দেবে গুনা হোক আর নেক হোক তারাই বুঝবে কিন্তু আমরা আল্লাহকে মানতে পারতেছি এটাই আমাদের আল্লাহর দয়া নয় অহংকার নয় গৌরব মালিক খলিক রব দয়া করেছেন বলে সত্য কথা বলা সত্য মানার মতো তৌফিক আমরা পেয়েছি আমাদের নিজের কোনো রকমের এখানে কোনো গৌরব নেই অহংকার নেই আমরা আল্লাহকে পাওয়ার মতো কাজ করার তৌফিক তৌফিক পেয়েছি এই জন্য আল্লাহর শুক্রিয়া সবাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়েছেন তার হুকুম মানা ঠিক না ঠিক করে তাহলে হুজুর বললেন দিনের বেলা রোজা রাখত তাহলে যারা বলতেছেন সব বেলা পাইলো কই তাহলে এদেরকে আপনি কি বলবেন এরা কি আসলে ইসলাম মানে হাদিস তো সহি হাদিস এর মধ্যে তো কোন প্রকার কতক্ষণ পর্যন্ত জাগরণ করবেন সই হাদিস মাদার নিরানব্বই নম্বর হাদিস নতুন নুসখা পুরাতন নুসখার একশো নম্বর হাদিস একশো নম্বর পৃষ্ঠার হাদিস একটু খেয়াল করেন আল্লাহ পাক রে হাবি বলে ফা ইন্নাল্লাহ আল্লাহ পাক ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস ইলা সামাঈদ দুনিয়া ওই 14 তারিখ দিন গত যখন সূর্য অস্তমিত হয়ে যায় তখন থেকে শুরু হয় আর হাত্তা ইয়াতু আল ফজর ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ পাকের খাস রহমত ইলাহি দুনিয়ার নিকটতম আসমানে নাজিল হয় আর বলতে থাকেন আল্লাহ কুদরতি ভাবে ডাকতে থাকেন দেখেন আল্লাহ ডাকতেছেন বান্দা ঘুমাচ্ছেন কি মনে আপনারা কি ভালো বান্দা না আল্লাহ ডাকতেছেন ফাইনাল্লাহ ইয়ানজিলু ফিহা মিগরুবিস শামসিনা সামায়িদ দুনিয়া ফায়াকুলু আল্লাহ ডাকতে থাকেন আল্লাহ বলতে থাকেন আলা মিন মুসতাগফিরিন ফাগফিরালা এমন কোন ক্ষমা প্রার্থী তোমরা আসো কি না আমার কাছে আজকে ক্ষমা চাও আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেব জীবন ভর গুনা করেছ ও বান্দ্য বান্দিরা সারাটা জীবন তো গুনাহ করলে আল্লাহ পাকের দিকে ফিরলে না আজকে এই রজনীতে আমার কাছে তোমরা গুনাগুলি তুলে ধরো চোখের ফানি ছেড়ে দিয়ে কাঁদো আমি আল্লাহ তোমার জীবনের গুনাগুলো নেকি দিয়া পরিবর্তন করে দেব তোমার গুনাগুলি মাফ করার জন্য এই রাত্রে আমি দান করলাম ফাঁক ফির আল্লাহ গুনা মাফ করবো আর আল্লাহ যদি গুনাহ মাফ করলাম আল্লাহ একটা কাজ করেন বাদ দিলুল্লাহ সেই আহতিন হাসানাত যে গুনা মাফ পেয়ে যায় ওই জায়গাটা আল্লাহ খালি রাখেন না নে কিদে ঘুরে দেয় এমটি ফোল্ডারটা খালি জায়গাটা নামরিকারটা কি কিদে পরিবর্তন হয় নে পরিবর্তন হয় নে পরিবর্তন করে দেয় এবার আল্লাহ পাক ডাকতেছেন আলাম মুস্তার যেকুন আলাম মুস্তার যেকুন এমন কোন রেজেক প্রার্থী আসো কি না এই যে এই যে বিশাল বড় দুর্বৃত্ত চলতেছে বাড়ি বাড়ি মানুষের কোনো আরণ করার উপায় নেই উপার্জন করার উপায় নেই শুধুমাত্র গচ্ছিত টাকা কয়টা মানুষের বাড়িতে আছে বাবাজিরা অনেক কষ্ট চলতেছে এই সময়টাই যদি এই রাত্রে যদি কেউ আল্লাহর কাছে ডাকত ও আল্লাহ আমার জন্য রেজেকের ব্যবস্থা করেন আল্লাহ বলেন আজকের রাত্রে আমি সারা বছরের রেজেক আমি তোমাকে বন্টন করবো

কতম করোনা ভাইরাকে যত ভয় পায় আল্লাহকে তার এক কিন্তু ভয় পায় আল্লাহকে ভয় পাইত যদি আমাদের কাছ থেকে এই আতঙ্কটা দূর হয়ে যেত কথা ঠিক না করোনা ভাইরাসের আতঙ্ক আল্লাহ বলতেছেন আলা মুক্তাল এই মুক্তালার ভিতরে সব রয়েছে এমন কোন বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত কোন সমস্যাগ্রস্ত রোগগ্রস্ত বেধিগ্রস্ত অথবা ঋণগ্রস্ত কত রকমের সমস্যা রয়েছে অথবা আতঙ্কগ্রস্ত ভয়ে ভীত বিহবল বিভিন্ন রকমের ভয় আক্রমণ করেছে তোমাকে করোনা ভাইরাস এই যাবতীয় আতঙ্ক থেকে আজকের রাত্রে আমার কাছে পানা চাও আল্লাহ আমি আল্লাহ তোমাকে সকল বিপদ থেকে উদ্ধার করে তোমার সকল নেক আমল নেক আশা আমি কবুল করবো জোরে আপিয়া পরিপূর্ণ করে দেব এখন প্রশ্ন হলো আল্লাহ যখন এভাবে ডাকতে থাকেন কতক্ষণ পর্যন্ত আলা কাদা আলা কাদা এইভাবেই এইভাবে ডাকতেই থাকেন আল্লাহ পাক তেল দিয়ে ঘুমাচ্ছে আর আল্লাহ পাক ডাকতেছেন আল ফজর কাদা কাদা ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ ডাকতেই থাকে তাহলে যে হুজুরগুলা করছে যে এই রাতে এই বদত না করে ঘুমাও তাহলে এরা আল্লাহর পক্ষে না আল্লাহর বিপক্ষে আল্লাহ ডাকতেছে আর উম্মতকে বলছে তোমরা ঘুমাও আল্লাহ কয় তোরা তো ভালো ভালো হুজুরে আমি ডাকতেছি বান্দাদেরকে ইবাদত করার জন্য আমি ডাকতেছি বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি ডাকতেছি বান্দার বিপদ মুক্তি দেওয়ার জন্য আমি ডাকতেছি বান্দাকে রোগ মুক্তি দেওয়ার জন্য আমি ডাকতেছি বান্দার সমস্ত নেকাশা পূরণ করার জন্য আর তোমরা করছো এই রাতে কোনো ইবাদত নেই ঘুমাও তাহলে তোমরা তো ভালো মানুষ তোমরা তো আল্লাহর সাইতে এখন বড় হয়ে গেছো নজর বলেন তো ইমানটা থাকবে এই জন্য যারা সবে বরাতের বিরুদ্ধে কথা বলতেছে এরা আসলেই কোরআন সন্ন্যার পক্ষের মানুষ নয় এরা কোরআন কোরআনার লেবেন ধরেছে দুনিয়া এবং দলের মাল কামায়ের ভাঙা সুতরাং এদের থেকে সাবধান থাকতে হবে আল্লাহর হাবিব কি কথা বললেন ডাইরেক্ট সেই হাদিসের বার এই হাদিসটা একটা দুটা কেতাব আসেনি প্রায় তিরিশটা কেতাব এসেছে সুতরাং সবে বরাতের ব্যাপারে আমরা প্রায় পাঁচশো দড়ি দিয়েছি গত বছর আমরা দিয়েছিলাম এবারে আর দড়ি দিতে শুধু এটুকু বলি যে আমরা যদি চিন্তা করি যে এটি ইজ নুন বাই ফ্রুটস একটা গাছের ফল দেখলে চিনা যায় এটা কিসের গাছ ঠিক না ঠিক তা আমরা কিসের গাছ আমরা দেখবো আগে কোরআন শুনার পক্ষে কি কোরআন শুনে আছে সে মানতে পারতেছে না তার সমস্যা আছে অসুখ বিসুখ আছে অতবার সে আলসা সে ঘুমায় ঘুমাচ্ছে কিন্তু আরেকজনকে হাজার হাজার লাখ লাখ মানুষকে সে ইবাদত থেকে কখনো নিষেধ করতে এটা কোরআন শরীফ আল্লাহ সুরাত মুনাফিক মধ্যেও বলেছেন অসংখ্য সুরাতে আল্লাহ বলেছেন আল্লাহ পাক বারবার বলেছেন যে মুনাফিকের কাজ হচ্ছে নেক আবুল থেকে মানুষকে নিরুৎসাহিত করা নিরুৎসাহিত করা আর বদ আমলের দিকে মানুষকে উৎসাহিত করা নজর আর মমিনের কাজ হচ্ছে নেক আমলের দিকে মানুষকে উৎসাহিত করা আর বদ আমল থেকে মানুষকে নিরুৎসাহিত করা যদি সুতরাং আমাদের কাজ হবে আমরা মমিন হিসাবে আল্লাহর পক্ষে বিধির পক্ষে কাজ করতে গিয়ে পৃথিবীর কে কোন দিকে তাকালো ওদিকে কে কি করলো এটা দেখতে বিশ্বাস নেই আমি আল্লাহর বান্দা আল্লাহ যা বলবেন তা আমি মানতে বাধ্য কোন পৃথিবীর কোন কোম্পানির বান্দা নই তাই আমার কোম্পানি যা বললো তাই মানতে হবে ঠিক না ঠিক আল্লাহর নবীর উম্মত আখের নবীর উম্মত আমরা নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমাদেরকে আদেশ করেছেন নিষেধ করেছেন তাই আমরা মানব যেহেতু আমরা নবীজির উম্মত আমরা কোনো বাতিল কোম্পানির মৌলবি মুর্শিদ উম্মত নয় যে আমরা তারা যা বলবে নবীর বিরুদ্ধে আমরা তাই মানবো এরকম আমরা নই কথা ঠিক না আল্লাহ আমাদের বোঝার তো অভিজ্ঞান কোন আমার পীরমুরি দিন মূল পজিশন শিবগত আল্লাহ অমন লহ আল্লাহ গ আল্লাহ পাক এবং রবিজির পাকের রঙে রঙিন করে দেওয়া আল্লাহ পাকের কোরআন রসুরের সুন্না ভিত্তিক আপনাকে রঙিন করে দেওয়া আপাত মস্তক জীবন থেকে মৃত্যু হায়াত থেকে মধ পর্যন্ত আপনার মাথা থেকে মায়ের তালু থেকে পায় তোলা পর্যন্ত পরিপূর্ণ কোরআন সন্ধ্যার ডকুমেন্ট সাপেক্ষে আল্লাহ এবং নবীন রঙে নবীন করে দেওয়া এটাই আমার পীর মূল ব্যাপার এখানে কোনো কিছু আমি সিস্টেম করিনি যে আমাকে আসতে হবে পাঁচশো টাকা হাতিয়া দিতে হবে পাঁচ হাজার টাকা হাতিয়া দিতে হবে না দিলে সে বড়ির থাকবে না আপনি সারাটা জীবন আমাকে পঞ্চাশ পয়সা দিবেন না আমার কোনো আপত্তি নাই দয়া করে বাইরে গিয়ে মিথ্যা কথাটা বলেন না কথা আমার কারো কাছ থেকে আমি কারো কাছে কিছুই চাই না বাবা আমি একটি জিনিস চাই দেশ বিদেশ থেকে যারা রয়েছেন যেখানে আছেন যাদের মধ্যে রব্বুল আলামিন হকের বারুদ ভরিয়ে দিয়েছে আমাদের সত্য কথা শুনলে সেই বারুদটা ধা করে জল ঠিক না আর যার ভিতরে মোনাফিকির বারুদ আছে সত্য কথা শুনলে ওর ভিতর খেলে আগুন দাও দাও করে জড়ুনা ঠিক না যদি আগুন জ্বলে সে আমাদের দুশ্মনী করবে আমাদের বিরুদ্ধাচরণ করার জন্য কিছু পাগলকে কিছু দুই নম্বর লোককে কিছু মুনাফিককে টাকা দিয়ে কিনবে আমাদের বিরুদ্ধে মিথ্যা অববাদ দিয়ে ফেসবুকে কথা বলে নিবে তাতে আমাদের কোনো আপত্তি নাই কোনো দিকে তাকাবার টাইম আমাদের নাই। আমাদের টাইম একটাই কি করে আল্লাহকে মানবো কি করে নবীজিকে মানবো কি করে নিবের জিজের জীবন করব কারো ওই সিলের বা কাকে কান নিয়ে গেল ওই সিলের পিছে দৌড়ানোর সময় আমাদের নাই কথা শুধু সিন আর কাক যেন আমাদের কাছে এসে ধোকা দিতে না পারে শয়তান নামক সিন যেন ধোঁকা দিতে না পারে বাতিল 72 থেকে যেন ধোকা দিতে না পারে আমাদের ঈমান কে নিতে না পারে আমল নিতে না পারে আমাদেরকে বাতিল পথে নিতে না পারে এটাই আমাদের মূল টার্গেট থাকবে চেষ্টা থাকবে ইট ইজ आवर ফার্স্ট এন্ড লাস্ট টার্গেট আমরা আপনাদের সাহায্য চাই মহান আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির করে মজবুতি সাথে কবুল করুন সাহেবিন আমি ওমা আলাইনা ইল্লাল মুমিন হাদমা ইনদমা আমা ইনদাল্লাহি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা أستنكركم إليك السلام عليكم ورحمة الله تعالى وبركاته